ইতিমধ্যে আরও এক Pirjada ভাঙড়ের মাটিতে দাঁড়াতে চলেছে নওশাদের বিরুদ্ধে 2026 ইঙ্গিতপূর্ণ মন্তব্য, কি বলবেন? সমর্থন করবে তিনি একজন পীরের আলা?
হ্যাঁ, কেন সমর্থন করবে না? আমরা তো ওনাকে welcome অবশ্যই জানাচ্ছি, উনি আসুক, আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দিয়ে দেবো। উনি সুসম্মানে আসবে আর সুসম্মানে ফুরফুরা শরীফ ফেরত যাবে, সুসম্মানে আমরা ফেরত দেবো।
কাসেম,
আমরা ওনার সঙ্গে কোনো অসম্মান করবো না। তবে অসম্মান যদি উনি আমাদের করতে চায়, কোনো গুন্ডা মোস্তান দিয়ে গুন্ডামু করার জন্য যদি চিন্তা করে, তার পরিপূর্ণ মানে ব্যবস্থা পেয়ে যাবে, তার প্রতিউত্তর দিয়ে দেবে। বাংলার মানে ভাঙড়ের মানুষ প্রত্যুত্তর দিয়ে দেবে।
এই যে কাশেম সিদ্দিকী একটা কথা বলেছিলেন যে যারা তৃণমূল কংগ্রেস দল করে তাদের জানাজা পড়া যাবে না, অথচ সেই কাশেম সিদ্দিকী একেবারে তৃণমূল কংগ্রেসের একটা উচ্চ পদের দায়িত্ব পেলেন, কি বলবেন?
সেইটাই বাংলার মানুষ ভাবুক যে কাশেম সিদ্দিকী কেমন মানুষ। উনি মুখই এক, অন্তরে আর এক। উনি এক সময় মানে বলেছিল যে টিএমসির নেতাদের জায়নামাজ পড়ানো যাবে না, পড়লে মানে হারাম, তাদের মাটি দেওয়া যাবে না, মরলে জায়নামাজ পড়া যাবে না। এখন উনি ভাবুক ওনার জায়নামাজটা কে পড়াবে, এইটাই আমাদের বক্তব্য। বা উনি ওনার কাছে এই বক্তব্যটা পৌঁছলে উনি ভেবে চিন্তে উত্তরটা দিক, আমরা শুনবো।
অনেক মানুষ তো ইতিমধ্যেই প্রশ্ন শুরু করে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সেটিং হয়ে বা কিছু টাকা রফা হয়ে একেবারে 26-এ নওশাদকে হারানোর জন্য এই রাস্তা বেছে নিয়েছেন কাশেম সিদ্দিকী।
হ্যাঁ, ঠিকই বলেছে, ওটা পরিকল্পনা মানে টাকারই সেটিং হয়েছে। না হলে কিছুদিন আগে মানে ISF বাংলার মুখোমুখি হয়ে বললেন, আমি নওশাদ যদি আমার টিকিট দেয় তাহলে আমি মানে লড়বো, আগে আমার ভাই তারপর অন্য কেউ। কিন্তু এখন দেখছি ভাইয়ের মানে বুকে ছুরি মেরে মানে সেখানে চলে যাচ্ছে, চোরের রানী চোরের রানী ডাক দিয়েছে, সেখানে গিয়ে মানে বা মানে সমর্থন জি হুজুর বলে উপস্থিত হয়ে যাচ্ছে। আর ভাইজানের মানে বুকি ছুরি মারা মতন কথা বলতে, এসব সব তো রফা, এসবই রফা, সব টাকার ব্যাপার। টাকা যেখানে বেশি সেখানে মানে উনি সেখানে
তাহলে কি 26-এ কাশেম সিদ্দিকী জিততে পারে ভাঙড় থেকে, কি মন্তব্য?
জিতবে না তো অবশ্যই, তবে উনি আসলেই যেটুকু সম্মান আছে ওনার সম্মানটাও থাকবে না, ওনার সম্মানটা থাকবে না। বাংলার মানুষ দেখছে ওনার কার্যকলাপ সব দেখছে বা মনে মনে দেখছে কী করতে পারে, কিন্তু উনি যেটা মানে যেভাবে বলে আসছে উনি তো সেভাবে করতে পারবে না। চোরের দলে ঢুকেছে, উনি কী মানে সবার ভালো করবে? হয় কোনো দিন পাঁচটা চোরের সঙ্গে মিশলি একটা ভালো মানুষ সে চোরই হয়, সে কোনোদিন ভালো হতে পারে না। যদি ভালো মানুষের সঙ্গে একটা চোর মেশে সে আস্তে আস্তে ভালো হয়, পরিবর্তন হয়। তবে আমি এটুকু জানি যে ভালো মানুষের সঙ্গে মিশলি ভালো মানুষ হয়, চোরের সঙ্গে মিশলি চোর হয়। তবে উনি নিশ্চয়ই এখন ভালো মানুষ ছিল এতদিন, তবে একটা দলে ঢুকেছে মানে উনি আস্তে আস্তে ওই চুরির নীতিটাই ওনার ভিতরে ঢুকবে, উনি কোনোদিনই ভালো হতে পারবে না। ওই ব্যস্তটা মানে এখন দেখছে যে কীভাবে কি করা যায়, আমি তো নতুন ঢুকেছি, তা এসব তো চুরি চামারি করে তো অভ্যাস নেই, তা আরও চোরের বড় বড় লিডার আছে তাদের ডেকে একটা সেটিং করে কীভাবে আমার যে দায়িত্বটা দিয়েছে, কোন খাত থেকে কত খাওয়া যায়, কীভাবে মানে লাগে মানুষ যাতে না ধরতে না পারে, সেই সব পরিকল্পনা, সেই সব মানে প্রস্তুতি এখন তে মানে শুরু করছে। সামনে 26 ভোট আছে, কীভাবে আমার মানে গায়ে দাগ না লাগে, বলে ধরি মাছ না ছুঁই পানি, সেরকম একটা ছিপ দিয়ে মানে আর কি মাছ ধরতে যাচ্ছে, মানে উনি গায়ে পানি লাগাবে না, মাছটা খাবে, এরকম
দু দুই পীরজাদা একসঙ্গে যদি ভাঙড়ের মাটি থেকে লড়াই করে, একজন আইএসএফ এর হয়ে, একজন তৃণমূল কংগ্রেসের হয়ে, welcome জানাবে কাসেম সিদ্দিকীকে, যেহেতু একজন পীরজাদা এবং পীরের ঘর ছেলে?
Welcome তো আমরা জানাচ্ছি, আগাগোড়ায় জানাচ্ছি, উনি ভাঙড়ে দাঁড়াক না, অসুবিধে কী আছে? মানুষ ওনার জবাব দিয়ে দেবে। ওনার তো মানুষ মন থেকে ওনার চায় না কেউ, আমাদের ভাঙড়বাসী কেউই চাবে না, কেউই চাবে না। হ্যাঁ, কিছু চোর গুন্ডা মুস্তান আছে, তারাই চাচ্ছে আসলে হুজুর সামনে রেখে মানে দুর্নীতি করবে, আরও সুযোগটা ভালো হবে চুরি করার, আরও এ পদ্ধতিটা মানে নতুন সিস্টেমে চুরি করবে। এখন মানুষ হাইলাইট হয়ে গেছে, চোর চোর সব তাড়া করছে। তা এখন একটা হুজুর সামনে রেখে আসলে একটু মানে যা হোক একটু বাঁচা যাবে, একটা সামনে হুজুর আছে মানে ততটা মানুষ বলতে পারবে না। কিন্তু হুজুর সাহেব জানে না যে কিভাবে দুর্নীতি আমাদের ভাঙড়ে বলো কি পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে। এই ওয়াকফ বোর্ড নিয়ে কীভাবে মানে ৭৬,০০০ বিঘে জমি মানে এই রাজ্য সরকার মানে তারা আত্মসাৎ করে রেখেছে। এইসব বিরুদ্ধে কি উনি মোকাবেলা করতে পারবে? এইসব বিরুদ্ধে কি উনি কথা বলতে পারবে? কাশেম সিদ্দিকী পারবে মমতার সঙ্গে এইসব কথাবার্তা আলোচনা করে যে সেইগুলো আমাদের ফেরত নিতে, সেইগুলো কি আমাদেরকে মানে আমাদের হক বুঝে দিতে পারবে? কাশেম সিদ্দিকী উনি বলছে বাংলার ভালো করবে, তাহলে উনি কি এইসবগুলো পারবে? আমাদের আজকের মসজিদ মাদ্রাসা আমরা আজকের মানে সব চলে যাচ্ছে, আমাদের মানে ইমানের একটা অঙ্গ মানে ওয়াকাপ, সেই ওয়াকাপটাই আমাদের চলে যাচ্ছে। এইটা নিয়ে কি উনি কথা বলতে পারবে? এটা নিয়ে কি উনি সংশোধন করতে পারবে? তাহলে আমরা ভাববো যে হ্যাঁ উনি ঢুকেছে নিশ্চয়ই, আমাদের যদি ওয়াকাপটা আমরা ওই ৭৬,০০০ বিঘে যে জমিটা যদি আমাদের ফেরত দেয়, আমাদের ওয়াকাপ বোর্ডের হাতে তুলে দেয়, তাহলে আমরা নিশ্চয়ই ওনাকে স্বাগতম জানাবো বা welcome, বা ওনাকে ভালো, আমরা ওনার পিছনেই থাকবো, নিশ্চয়ই থাকবো, ওনার সাপোর্ট করবো।
বেশ, আপনার নাম?
শেখ মনিরুল।